আমাদের হ্যান্ড পেইন্টের কোর্স সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছেন, তারা যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা কল করবেন। আর যারা হচ্ছে ভর্তি হতে চান তারা হচ্ছে আমাদের মেসেঞ্জারে নক করবেন। মেসেঞ্জারে নক পেজে নক করার পর সাথে সাথে হচ্ছে টাকা পাঠিয়ে বুকিং হয়ে মানে বুকিং মানি দিয়ে বুক করে ফেলবেন নিজের সিটটা। আর আমাদের কোর্সে কিন্তু আনলিমিটেড মানুষ থাকে না, অল্প কিছু মানুষ নিয়ে আমি হচ্ছে কোর্স করি। সেখানে হচ্ছে আর আমি রেগুলারও কোর্স করি না যে হচ্ছে আজকেই করলাম আবার হচ্ছে এক মাস পর আরেকটা কোর্স চালু করবো, এরকম না। আমি অনেক দিন পর পর একটা কোর্স চালু করি। তো যারা হচ্ছে আমার কোর্সে ভর্তি হতে চান তারা কিন্তু কোর্সে ভর্তি হতে পারেন। আমি আপনাকে বলবো না যে আমি সব কিছু পারি, আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে শিখাবো, সেটুকু বলেই হচ্ছে আমি শিখাবো। এখানে হচ্ছে আমার কোর্সে অনেক কিছু থাকবে, একদম বেসিক আর্ট থেকে শুরু করে আমি যতটুকু পর্যন্ত অ্যাডভান্স পারা যায় ততটুকু পর্যন্ত আপনাদেরকে শিখাবো। ওয়াশ পেন্টিং, তারপর অ্যাম্বুশ, এছাড়া আরও কিছু শাড়ি পেন্টিং, ড্রেস পেন্টিং, কোথা থেকে ড্রেসগুলো পাইকারি মূল্যে পাবেন, পাঞ্জাবি, তারপরে হচ্ছে মানে বিজনেসের ক্ষেত্রে আর কি। তো যারা হচ্ছে আমাদের পেজ থেকে এই কোর্সটা করবেন তারা আমাদের পেজ ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমি ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো। অলরেডি অনেকেই ভর্তি হয়ে গেছে। এবার কোর্সের জন্য আমি দুইটা পোস্টও দিতে পারি নাই এখনও, মাত্র একটা পোস্ট দিয়েছি এর আগে, আর এটা হচ্ছে আরেকটা পোস্ট। এর মধ্যে আলহামদুলিল্লাহ মানে কোর্সের প্রচারণা শুরু করার আগেই হচ্ছে কয়েকজন ভর্তি হয়ে গেছে। আসলে আমার আগের কোর্সের যে স্টুডেন্টরা ছিল তারা নিজেরাই হচ্ছে অনেক লক্ষ্মী, তারা নিজেরা কোর্স শেখার পর অনেক সুন্দর করে আমাকে নিয়ে হচ্ছে পোস্ট করে, এটা আমার জন্য অনেক ভালো লাগে আর কি। তার সবাই হচ্ছে দেখা যায় আমি কাউকে কিছু বলি না, ওরা নিজে থেকে যেটুকু ভালো মনে করে। এরকম যে আমার পেজে বা আমার কোর্সে ভর্তি হলে আমার সাথে শুধুমাত্র প্রফেশনাল সম্পর্ক থাকবে এরকম না, অনেক সুন্দর করে আপনারা হচ্ছে যে কোনো বিষয় আমার পেজ থেকে বা আমার কোর্সের মাধ্যমে শিখতে পারবেন, জানতে পারবেন। আমার কোর্সে কিন্তু ব্লকের কাজ দেখানো হয়, মানে একটু বেসিকটা দেখানো হয় আর কি, সম্পূর্ণ ব্লকের কোনো কিছু শেখানো হয় না। বেসিকটা কীভাবে করবেন সেই সম্পর্কে জানানো হয়, ব্লকের রঙটা কীভাবে রেডি করবেন, ডাইসগুলো কোথায় পাবেন, এরপর স্ক্রিন প্রিন্টের ডাইসগুলো কোথায় পাবেন, কীভাবে করবেন, এছাড়া হচ্ছে আরও আছে টাই ডাই, সেগুলো হচ্ছে দেখানো হয়। অনেক সময় দেখা যায় যে আমি ঠিকঠাক মতো হচ্ছে কোর্সের আপডেটটা দিয়ে জানাতে পারি না, এ এ সময় হচ্ছে আমাদের কোর্সে আলহামদুলিল্লাহ মানুষ থাকে। আর আমার একটা যখন লিমিটেশনের মধ্যে কোর্সের মানুষজন ভর্তি হয়ে যায়, এরপরে আমি আর হচ্ছে সেটা নিয়ে কোনোই পোস্ট করি না। অনেকে সারাদিন আপডেট থাকে, আজকে এটা শিখেছি ওটা শিখেছি, এরকম আপডেট দেওয়া মানে আমার সময়ই হয় না। তো যারা হচ্ছে আপনারা আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে চান তারা কিন্তু তাড়াতাড়ি ভর্তি হয়ে যান। নেক্সট কোর্স আবার কবে আসবে সেটা আমি ঠিক করে বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, টাটা।